কারণ অহংকার করাই মানে শিরকে আসগার, যেটা সর্বনিম্ন গুনাহ হলো কবিরা গুনাহ। এটা যে কোনোভাবে আপনি প্রদর্শন করেন বা পোষণ করেন, এই অহংকার থাকা মানেই তো আপনার জীবনের সকল আমল বিনষ্ট হয়ে যাবে। সুতরাং এটা খুব সতর্ক, বিশেষত আলেম ওলামা, উচ্চশিক্ষিত মানুষ, উচ্চ পদবীর মানুষ, ধনী মানুষ, এই তিন শ্রেণী মানুষের মধ্যে অহংকার বেশি থাকে। আলেমদের মধ্যে থাকে, বড় আলেমদের মধ্যে, বড় ধনীদের মধ্যে থাকে, আর যারা বড় পদ পদবী বহন করে তাদের মধ্যে থাকে। আর তিনোটাই যদি থাকে তাহলে তো উপায় নাই, সেই ক্ষেত্রে বিনয়ী হওয়া তার জন্য ফরজ হয়ে যায়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই বিনয়ের সর্বোপরি সর্বোচ্চ উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিনয় এবং নম্রতা কেমন ছিল? বিনয় এবং নম্রতার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত বিনয়ী ছিলেন। এটা এত বড় একটা পদ এবং পোস্ট, মর্যাদা, খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন হওয়ার পরে অহংকারী হয়ে যাওয়া, এটা ছিল পদের চাহিদা। এত বড় পদ পাইলে তো অহংকার হয়ে যাওয়া স্বাভাবিক। কি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি বিনয়ী ছিলেন, বিনম্র ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিচয় দিয়েছেন, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ওয়ালা ফাখার। আল্লাহ তাআলা যত আদম সন্তান পৃথিবীতে প্রেরণ করেছেন আর কিয়ামত পর্যন্ত আসবে, সকল আদম সন্তানের সাইয়্যিদ নেতা হলাম আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সবার সাইয়্যিদ, সবার নেতা। পিছনে যারা গেছে তাদেরও নেতা, যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরও নেতা সাইয়্যিদ আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বলতেছেন ওয়ালা ফাখার, এই জন্য আমি নবী মুহাম্মদের কোনো অহংকার নাই। একটা হাদিসে দেখুন, আপনার বিনয়ী হওয়ার জন্য এই হাদিসটাই যথেষ্ট। আপনার মানুষের কাছে নিজকে অহংকার মুক্ত করার জন্য একটা হাদিসই আপনার জন্য যথেষ্ট। মানুষের অহংকার করার তো কিছুই নাই। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলতেন, তুমি হলো এমন এক ব্যক্তি যে একটি নাপাক পানি, দুর্গন্ধময় পানি থেকে তোমার জন্ম, এবং সারা জীবন তুমি যা বহন করেছো তাও দুর্গন্ধময় জিনিস, আর জীবন থেকে যা প্রতিদিন যা বর্জন করো এগুলো দুর্গন্ধমুক্ত যুক্ত, সুতরাং তোমার অহংকার করার কি আছে? প্রকৃত অর্থে অহংকার মুক্ত একটা মানুষ শিরকে আসগার মুক্ত মানুষ। কারণ অহংকার করাই মানে শিরকে আসগার, যেটা সর্বনিম্ন গুনাহ হলো কবিরা গুনাহ। এটা যে কোনোভাবে আপনি প্রদর্শন করেন বা পোষণ করেন, এই অহংকার থাকা মানেই তো আপনার জীবনের সকল আমল বিনষ্ট হয়ে যাবে। সুতরাং এটা খুব সতর্ক, বিশেষত আলেম ওলামা, উচ্চশিক্ষিত মানুষ, উচ্চ পদবীর মানুষ, ধনী মানুষ, এই তিন শ্রেণী মানুষের মধ্যে অহংকার বেশি থাকে। আলেমদের মধ্যে থাকে, বড় আলেমদের মধ্যে, বড় ধনীদের মধ্যে থাকে, আর যারা বড় পদ পদবী বহন করে তাদের মধ্যে থাকে। আর তিনোটাই যদি থাকে তাহলে তো উপায় নাই, সেই ক্ষেত্রে বিনয়ী হওয়া তার জন্য ফরজ হয়ে যায়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই বিনয়ের সর্বোপরি সর্বোচ্চ উদাহরণ। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিয়ান আলা আসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠিতে ভর করে আমাদের সামনে বেরিয়ে আসলেন। ফাকুমনা লাহু, আল্লাহ রাসূলকে দেখে আমরা দাঁড়িয়ে গেলাম, সম্মানার্থে দাঁড়িয়ে গেলাম। তো আল্লাহ রাসূল বললেন, লা তাকুমু, আমি আসলে আমাকে দেখলে তোমরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবে না। কামা ইয়াকুমুল আআজিমু, যেমন নাকি অনারব লোকেরা করে বা অনারবের রাজা বাদশারা তারা পছন্দ করে, তাদের কাছে লোকেরা তারা আসলে যেন তাদেরকে দেখতে যেন লোকেরা দাঁড়িয়ে যায়, ওই রকম কোন আচরণ আমার সামনে প্রকাশ করবে না। এটা হলো রাসূলের সুন্নাহ। কিন্তু আপনি যদি একটু বয়স্ক হন, আপনি যদি একটু বড় পদ পদবীধারী হন, আপনার যদি কিছু সার্টিফিকেট থাকে, আপনাকে যদি কেউ দাঁড়িয়ে সম্মান প্রদর্শন না করে, তখন কিন্তু আপনি মনে মনে ওখানে রিমার্ক করেন যে না, হ্যাঁ দেখে রাখি, চিহ্নিত করে রাখলাম, যে কিন্তু আপনি মনে মনে মার্ক করেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করতে নিষেধ করেছেন। সুন্নাহ হলো না দাঁড়ানো, আর তো দাঁড়িয়ে গেলেন মানে সুন্নাহর বিপরীত কাজ করলেন। আর সুন্নাহর বিপরীত কাজ করার কারণে আরেকজনকে আরেকজনের প্রতি আপনি বিরাগ ভাজন হয়ে গেলেন। বরং তার বসে থাকাটাকে আপনি ধন্যবাদ জানানো দরকার ছিল যে ভাই আপনাকে স্বাগতম, আপনাকে অভিনন্দন, আপনার সাহস আছে যে আপনি আল্লাহ রাসূলের সুন্নতের উপর পূর্ণ আমল করতে পেরেছেন। এটা তো করি না, বরং উল্টা তার উপরে খড়গস্ত হওয়ার চেষ্টা করি, মনে মনে চিহ্নিত করে রাখি, কোনো সুযোগ পাইলে তাকে আটকানোর, ঝামেলায় ফেলানোর, আমি বস, আমারে সম্মান করলো না, দাঁড়াইলো না, আমি এত বড় পাওয়ারফুল লোক, আমাকে সে একটু দাঁড়াইয়ে সম্মান করলো না, এটা আমরা মার্ক করে রাখি। অথচ এই মার্ক করাটা হারাম, দাঁড়ানোটাও হারাম। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস দেখেন কিভাবে বিনয়টা প্রকাশ করেছেন। কালা ইন্নামা আনা আবদুন, তোমরা জানো আমি আল্লাহর বান্দা, আর আমি কিরকম, আকুলু কামা ইয়াকুলুল আব্দু, আমি ওইভাবে খাবার গ্রহণ করি যেমন অন্য বান্দারা খাবার গ্রহণ করে, অন্য গোলামেরা খাবার যেভাবে খায়, আমি নবী মুহাম্মদ এক্সট্রা স্টাইল করে অন্য কোনোভাবে খাবার গ্রহণ করি না।
এমনকি হাদিস তিরমিজি শরীফে কিতাবুল আতয়মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন হযরত আনাস থেকে হাদিস, মা আকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল খুয়ানে কাত্তু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ডাইনিং টেবিলে বসে, এই চায়ের পাওয়ার টেবিলে বসে ভাত খাননি, কোনো খাবার গ্রহণ করেননি। অর্থাৎ যেইভাবে বসায়, যেই কাজ করায় অহংকার প্রকাশ পায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাজটুকুও করতেন। অহংকার তো অনেক পরের কথা, যেই কাজগুলোকে অহংকার জন্ম দেয়, যেগুলো মানুষকে একটু এক্সট্রা করতে সহযোগিতা করে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাজের ধারে কাছেও যেতেন না। এবং আল্লাহ রাসূল বললেন শুধু তাই না, আজলিসু কামা ইয়াজলিসুল আব্দু, সাধারণ আব্দরা যেভাবে বসে, বান্দারা যেভাবে বসে, গোলামেরা যেভাবে বসে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এভাবেই বসি। ইবনে হিব্বানে হাদিস। বিনয়ের আর কি বাকি রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে? আল্লাহ রাসূল বলেন ইন্নী লাস্তু বিমালিকিন, আমি কোন রাজা নই। ইন্নামা আনা ইবনু ইমরাতিন মিন কুরাইশিন তাকুলুল কাদিদা, আমি কোন রাজা নই, রাজাধিরাজ নই, আমি কুরাইশের এমন এক মহিলার সন্তান যিনি শুকনা গোশত পাক করে খেতেন, আমি তার সন্তান। আমাদের অনেকের অভ্যাস হলো এরকম যে আমরা যদি সময়ের ব্যবধানে অবস্থার কারণে আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন হয়, তখন আমরা পিছনের কোনো ইতিহাস মনে রাখি না, কোনো কথাই মানুষের সামনে স্বীকার করি না যে আমি এতটা গরিব ছিলাম, আমি এতটা দরিদ্র ছিলাম, আমার অবস্থা এতটা খারাপ ছিল। এইরকম স্বীকৃতি দেওয়ার মানুষের সংখ্যা হাতে গোনা একেবারে কম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কয়েক টাকার বিনিময়ে ছাগল চড়াইতেন, ইহুদির বাড়িতে কাজ করতেন, ওনার মা শুকনা গোশত পাক করে খাইতেন। এই কথাগুলো বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য পরিমাণ দ্বিধাবোধ করতেন না। আমাদের অবস্থা হলো সম্পূর্ণ বিপরীত। বলি তো নাই, কেউ বললে তার উপর চড়াও হই, এবং এটাকে আরেকভাবে খুব খারাপ দৃষ্টিতে দেখি এবং মনে করি সে বোধহয় আমার মানহানি করছে। আত্মপরিচয় ভুলে যাওয়া এটা সবচেয়ে খারাপ জিনিস।